আলু আমাদের বাঙালিদের রান্নাঘরে এক অবিচ্ছেদ্য অংশ। আজ সেই আলু দিয়ে বানিয়ে ফেলছি তিনটি চিরচেনা পদ: আলুর দম, সাদা আলুর তরকারি আর আলু পোস্ত। রান্না যেমন সহজ, উপকরণও কম লাগে, রান্নার ঝামেলাও নেই। তবুও এই রান্নার মধ্যে এমন এক ঘরোয়া টান আছে যা প্রতিটি বাঙালির মনকেই ছুঁয়ে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলুর তিনটি অসাধারণ রেসিপি।
নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
আজকে আমার প্রথম রেসিপি হলো মশলাদার আলুর দম। এই মশলাদার আলুর দম করার জন্য আমি এখানে এক কেজি মতো আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলো খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব। আর এই মশলাদার আলুর দম করার জন্য আরও কিছু উপকরণ রেডি করে নিয়েছি। নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, আর নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা, ও নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ মতো জিরে ধনের গুঁড়ো, সামান্য একটু কেসরি মেথি, আর নিয়ে নিয়েছি সামান্য একটুখানি নিয়ে নিয়েছি হিং, এবং নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, আর নিয়ে নিয়েছি আমি এক চামচ মতো চিনি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। আর এই সময় তো মটরশুঁটি পাওয়া যায় না, এটা ফ্রোজেন মটরশুঁটি আগে থেকে আমি বের করে রেখেছিলাম। আর খুব ভালো করে আমি পরিষ্কার জল দিয়ে মটরশুঁটিগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আরো কিছু উপকরণ আমি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সামান্য একটুখানি ধনে পাতা, ধনে পাতাগুলোকে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক ইঞ্চি একটু বেশি মতো আদা ও চার পাঁচটি মতো কাঁচা লঙ্কা। এই মশলাদার আলুর দম তৈরি করার জন্য আমি সিক্রেট একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি দু চামচ মতো গোটা ধনে, চারটি শুকনো লঙ্কা, দুটো দারচিনি, চারটি মতো ছোট এলাচ, পাঁচ ছটি মতো লবঙ্গ ও সামান্য একটুখানি নিয়ে নিয়েছি জয়িত্রী, আর নিয়েছি দু চামচ মতো গোটা জিরে। এখন আমি প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু জল দিয়ে সমস্ত আলুগুলোকে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে আমি চার থেকে পাঁচটি মতো সিটি দিয়ে নিয়েছিলাম। আর দেখুন আলুগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে ঢেলে নেব। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কুচানো আদা এবং দিয়ে দিয়েছি তিন চারটি মতো কাঁচা লঙ্কা। তারপর মিক্সির ঢাকনা বন্ধ করে আমি খুব ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা একটু গরম হলে আমি দিয়ে দিয়েছি চারটি শুকনো লঙ্কা, কিছুটা গোটা গরম মশলা এবং দিয়ে দিয়েছি দু চামচ মতো গোটা ধনে এবং দু চামচ মতো গোটা জিরে। তারপর খুব ভালো করে আমি মশলাটাকে একটু হালকা ভেজে নিয়েছি। আর মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি পাত্রের মধ্যে মশলাটাকে তুলে নিয়েছি। আর দেখুন, আমি আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি আলুগুলোকে খুব ভালোভাবে একটু সোনালি রং ধরা অবধি অপেক্ষা করে সুন্দর করে ভেজে নেব। আর দেখুন, আলুগুলো কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে লো ফ্লেমে আলুগুলোকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে হালকা সোনালি রং ধরা অবধি অপেক্ষা করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি একটা পাত্রের মধ্যে আলুগুলোকে তুলে নিলাম। আর কড়াইতে যে তেল অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো গোটা জিরে। তারপর ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হিং। তারপর হিং দেওয়ার পরও একটা সুন্দর যখন তেল থেকে গন্ধ বেরোবে তখন আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং আদার পেস্টটা। তারপর খুব ভালো করে আমি মশলাটাকে একটু এদিক ওদিক করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম যে দুটো টমেটো করে রেখেছিলাম পিউরি, সেই টমেটো পিউরিটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে দিয়ে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন। তারপর খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর যত ভালোভাবে মশলাটাকে কষানো হবে আর ততই কিন্তু আলুর দমের স্বাদটা কিন্তু বাড়বে। আমি অন্তত চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর একটু সামান্য আমি জল দিয়ে দিলাম, জল দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এখানে আমি এক বাটি মতো মটরশুঁটি দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মটরশুঁটিটাকেও আমি মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলোকে। তারপর খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে আমি মিশিয়ে নেব। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। মশলার সাথে আলুগুলোকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ মতো জল। তারপর জল দেওয়ার পরও খুব ভালো করে আমি এদিক ওদিক করে নাড়িয়ে আলুগুলোকে একটু মিশিয়ে নেব। আর আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী জলটা ব্যবহার করবেন। যেহেতু আলুর দম খুব বেশি কিন্তু আমি এখানে ঝোল করব না, তাই একটু কম জল ব্যবহার করেছি। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি, কারণ এটা নিরামিষ আলুর দম, একটু চিনি না দিলে তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয় না। তাই আমি এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে আমি তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে সব শেষে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা কুচানো ধনে পাতা। তারপর ধনে পাতাটাকেও খুব ভালো করে আমি আলুর দমের সাথে মিশিয়ে নেব।
এবং সবশেষে দিয়ে দেব আমি সেই ম্যাজিক মশলাটা, যেটা দিলে তরকারির স্বাদ কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। তারপর খুব ভালো করে মশলাটাকে আমি আলুর দমের সাথে মিশিয়ে নেব। আর খুব ভালোভাবে মিশিয়ে আরো দু থেকে তিন মিনিট মতো ফোটালেই আমাদের কিন্তু মশলাদার আলুর দম কিন্তু একদম রেডি। আর দেখুন, এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর এটি রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু লাগবে অসাধারণ। আজকে আমার দ্বিতীয় রেসিপি হলো সাদা আলুর তরকারি। আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটি মতো বড় সাইজের আলু। আলুগুলোকে আমি খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর আমি এখন এই আলুর কিন্তু খোসা ছাড়াবো না, এই খোসা শুদ্ধই আমি কিন্তু সাদা আলুর তরকারি রান্না করব। তার জন্য আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটেও খুব ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি কিছু মশলা একসাথে রেডি করে নিয়েছি। তার জন্য নিয়েছি এক চামচ মতো পাঁচ ফোড়ন, আর আমি নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, এবং নিয়ে নিয়েছি এক চামচ মতো চিনি, আর নিয়ে নিয়েছি সামান্য একটুখানি হিং, এবং নিয়ে নিয়েছি চার পাঁচটি মতো কাঁচা লঙ্কা। আমরা যদি রান্না করার সময় রান্নার উপকরণগুলো একসাথে রেডি করে রান্না করি, তাহলে কিন্তু আমাদের রান্নাটা খুব তটজলদি হয়ে যায়। আর এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। তারপর তেলটাও খুব ভালো করে আমি এদিক ওদিক করে একটু গরম করে নিয়েছি। আর তেলটা আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি হিং, তারপর দিয়ে দিলাম এক চামচ মতো পাঁচ ফোড়ন। তারপর খুব ভালো করে আমি হিং ও পাঁচ ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নেব। ও তারপর দিয়ে দেব দুটো মতো কাঁচা লঙ্কা। তারপর খুব ভালো করে আবারও একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলু দেওয়ার পর আলুগুলোকেও তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে খুব ভালোভাবে আমি হালকা করে একটু ভেজে নেব। আলুগুলোকে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়েও খুব ভালো করে আমি আলুগুলোর সাথে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আলুগুলোকে আবারও কিছুক্ষণ সময় নিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু একটু লোতে রেখে আলুগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দেব তিন কাপ মতো জল। যেহেতু আমি সাদা আলুর তরকারি করছি, একটু সামান্য মাখো মাখো থাকবে, সঙ্গে একটু ঝোল, তাই আমি এখানে তিন কাপ জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণের ওপর নির্ভর করে জলটা ব্যবহার করবেন। তারপর খুব ভালো করে আমি জল দিয়ে আবারও এদিক ওদিক করে নাড়িয়ে তরকারিটাকে একটু মিশিয়ে নেব।
তারপর আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে তরকারিটাকে একটু খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু আপনারা হাইতে দিয়ে দিতে পারেন। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনা খুলে আবারও তরকারিটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখুন তরকারির আলুগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। আর যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু সুন্দর ব্যালেন্স হয়। আমি এবার দিয়ে দেব আরো দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও খুব ভালো করে একটু এদিক ওদিক করে নাড়িয়ে তরকারিটাকে আরও দু তিন মিনিটের জন্য ফুটিয়ে নেব। আর খুব ভালোভাবে দেখুন তরকারিটা ফুটে উঠেছে আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই তরকারিটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এটি সকালের ব্রেকফাস্টে বলুন কিংবা রাতে ডিনারে, এই রকম তরকারির সাথে রুটি, লুচি কিংবা পরোটা থাকে তাহলে তার কোনো কথাই হবে না। আর দেখুন আমাদের সাদা আলুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এখন আমি সবশেষে এখানে দিয়ে দেব সামান্য একটুখানি সর্ষের তেল। তারপর তেলটাকে দিয়ে আমি একটু এদিক ওদিক করে তরকারিটাকে একটু নাড়িয়ে নেব। সর্ষের তেল দেওয়ার পর আরও দু থেকে তিন মিনিট মতো তরকারিটাকে আমি একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর তাহলেই কিন্তু আমাদের সাদা আলুর তরকারি একদম রেডি হয়ে যাবে। আর এটি দেখতেও যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু লাগে এটি অসাধারণ স্বাদের। এখন একটা পাত্রের মধ্যে আমি তরকারিটাকে সার্ভ করব। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে এই সাদা আলুর তরকারি। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই সাদা আলুর তরকারি, খেতে কিন্তু হয় অসাধারণ। আর সকালে লুচি কিংবা পরোটার সাথে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এই সাদা আলুর তরকারি। আজকে আমাদের তৃতীয় রেসিপি হলো আলু পোস্ত। আর এই আলু পোস্ত একটা সাবেকি রান্না, বাঙালিদের সবচেয়ে প্রিয় এই আলু পোস্ত। আর এই আলু পোস্ত তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি চারটি বড় মাপের আলু। আর আলুগুলোকে আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এবং খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আবারও একবার আমি আলুগুলোকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর খুব ভালো করে আমি আলুগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে অবশ্যই একটু ডুমো ডুমো ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তারপর কেটে নেওয়ার পরও আবারও একবার আমি আলুগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এদিকে আমি দেখুন নিয়ে নিয়েছি চার থেকে পাঁচ চামচ মতো পোস্ত। পোস্তটাকে আমি জলে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম।
এদিকে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। তারপর তেলটাও একটু হালকা গরম হলে একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো দিয়ে দিয়েছি কালো জিরে। তারপর খুব ভালোভাবে ফোড়নটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি কেটে রাখা আলু দিয়ে খুব ভালো করে আলুগুলোকে একটু সময় নিয়ে আলুগুলোকে ভেজে নেব। আর আমি এখন এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন ও সামান্য একটুখানি হলুদ। আপনারা চাইলে হলুদটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, যেহেতু পোস্ত রান্না অনেক সময় হলুদ ব্যবহার করা হয় না, কিন্তু হলুদ ব্যবহার করলে তরকারিটাকে দেখতে কিন্তু সুন্দর লাগে। আমি এখানে এখন একটা মিক্সিং জারের মধ্যে ভিজিয়ে রাখা পোস্ত এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটাকে বেটে নেব। আর এদিকে দেখুন আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটুখানি জল। জল দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য আলুগুলোকে একটু সিদ্ধ করে নেব। আর এদিকে পোস্তও কিন্তু আমার সুন্দর বাটা হয়ে গেছে। আর অন্যদিকে আলুগুলোও দেখুন খুব ভালোভাবে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ওই বেটে রাখা পোস্ত। আর পোস্তর বাটিতে আমি সামান্য একটু জল দিয়ে সেই জলটাও আমি পোস্তর সঙ্গে আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে পোস্তটাকে আমি আলুর সঙ্গে মিশিয়ে নেব। আর এই সময় আমি আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য আলুটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে রান্না করে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিলাম চারটি মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েও খুব ভালো করে আমি একটু এদিক ওদিক করে নাড়িয়ে তরকারিটাকে একটু মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। যেহেতু এটি নিরামিষ রান্না, তাই একটু চিনি ব্যবহার করলে তরকারিটা কিন্তু স্বাদে অনেকটা বেড়ে যায় এবং তরকারির স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। তারপর আমি খুব ভালোভাবে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আবারও সামান্য একটুখানি জল দিয়ে তরকারিটাকে একটু সময় নিয়ে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর আমি সবশেষে এখানে দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি তরকারিটাকে রেখে দেব। তারপর দু থেকে তিন মিনিট পর ঢাকনা খুললেই আমাদের আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন এটি দেখতে কত সুন্দর লাগছে। এখন আমি একটা পাত্রের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিলাম। আমার আজকের রেসিপিগুলো কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের সাতকাহন।